হ্যালো এভরিওয়ান, আমরা লাভ ক্ষতি চ্যাপ্টার থেকে অঙ্ক করছিলাম। এই চ্যাপ্টারে মোট 100টি কোশ্চেন আছে। আমরা 50 পর্যন্ত করেছিলাম আগের কয়েকটি ক্লাসে। তো আজকে 51 থেকে শুরু করব, কিন্তু তার আগে একটা ডাউট নেব। যেখানে আমরা 30 দাগ পর্যন্ত করেছিলাম যে ক্লাসে, সেখানে 25 দাগের অঙ্কে একটি অঙ্ক ছিল। সেখানে একজন কমেন্ট করেছেন, রিম্পা ভট্টাচার্য নামে কেউ, তিনি আমাদেরকে জিজ্ঞাসা করেছেন যে 25-এর অঙ্কটা ক্লিয়ার হয়নি, তো সেটা আরেকবার আমরা এখানে বলছি। 25 দাগে দেখব কি ছিল। এখানে বলছে যে এক অসাধু ব্যবসায়ী 20% লাভে একটি দ্রব্য বিক্রয় করে, কিন্তু দ্রব্যটি পরিমাণে 10% কম দেয়। ওই ব্যবসায়ীর মোট শতকরা লাভের হার কত? অঙ্কটা একবার বুঝুন ভালো করে। এখানে বলছে যে 20% লাভে বিক্রয় করছে, যখন বিক্রি হচ্ছে তখন 20% লাভ হচ্ছে। লাভ কিসের ওপর ডিপেন্ড করে? আমাদের দামের উপরে। অর্থাৎ দাম তো তিনি 20% বেশি নিচ্ছেন একই পরিমাণ মানে আমাদের দ্রব্য দেওয়ার জন্য, কিন্তু যখন দ্রব্য দিতে যাচ্ছে তখন আবার 10% কমিয়ে দিচ্ছে। তাহলে এখানে কেসটা কি হচ্ছে? এখানে বলছে যে সাপোজ দুটো এখানে আমাদের ফ্যাক্টর কাজ করে অঙ্কে এই সমস্ত টাইপের, সেখানে একটা থাকে প্রাইস আর একটা থাকে কোয়ান্টিটি। এখন আমরা মনে করলাম যে 100 টাকায় 100 পরিমাণ একটা নির্দিষ্ট দ্রব্য পাওয়া যায়, কিন্তু যখনই 20% লাভের কথা চলে আসছে, তার মানে কি হচ্ছে, কোয়ান্টিটি তো 100 দিচ্ছেই, কিন্তু দামটা তখন আর 100 থাকছে না, 20% বেড়ে যাচ্ছে, তখন কত হচ্ছে? 120 হয়ে যাচ্ছে। এই পর্যন্ত তো ক্লিয়ার। তারপরে কি বলছে? বলছে কিন্তু পরিমাণে আবার 10% কম দেয়, তার মানে 100 কোয়ান্টিটির যেখানে 120 টাকা প্রাইস নেওয়ার ছিল, সেখানে কোয়ান্টিটি 10% কমে গেছে পরিমাণে, তার মানে দিচ্ছে 90, কিন্তু দাম তো সেই একই নিচ্ছে 120। এবার বলছে তাহলে লাভের যে হারটা হচ্ছে সেটা কত হচ্ছে? এখন লাভ আমরা কি করে বুঝি? লাভ বুঝি যদি আমরা 100 পরিমাণ জিনিস কিনি, তাহলে আমাদেরকে সেই 100 পরিমাণ জিনিস বিক্রি করে দিতে হবে, টোটালটাই বিক্রি করে দিতে হবে, তারপরে গিয়ে আমরা কত লাভ হলো সেটা বুঝতে পারবো। কিন্তু এখানে কি 100 বিক্রি হচ্ছে? এখানে তো 100 কিনেছিল ঠিকই, 100 কিনেছিল 100 টাকায়, কিন্তু বিক্রি হচ্ছে তো 90, 90 120 টাকায় বিক্রি হচ্ছে। তার মানে আমাদেরকে আগে খেয়াল করতে হবে যে 100 কতই বিক্রি হচ্ছে।
এটাই আগে বের করতে হবে। তাহলে এখানে দেখছি যে মানে পরের দাম হিসাবে কি বলছে, এখানে বলছে যে 90-এর দাম কত হয় 120 টাকা। তাহলে 100-র দাম আগে বার করি, তারপরে আমরা টোটাল আলটিমেট যে লাভটা হলো সেটা বার করতে পারবো। কেননা আমি আগে 100 খরচ করেছিলাম, তাহলে 100-র জিনিস কতই বিক্রি হবে, I mean 100 quantity আর কি, কতই বিক্রি হবে, 120 বাই 90 গুণ 100, এততে বিক্রি হবে। যেটা আমাদের যদি 0 0 কাটি, আচ্ছা প্রথমে তো 30 দিয়ে কাটলাম, এটা হয় আমাদের 3 30 আর এটা 4 30, অর্থাৎ 400 বাই 3। তাহলে যে জিনিস আমরা 100-তে কিনেছিলাম সেই জিনিস আমরা বিক্রি করছি কত, 400 বাই 3-এ। তাহলে লাভ হচ্ছে কত, লাভ হচ্ছে 400 বাই 3 মাইনাস 100, যেটা আমাদের হয় কত, 100 বাই 3, অর্থাৎ 33.13%। ডাইরেক্ট পার্সেন্ট কেন বলে দিলাম, কেননা এই যে লাভটা হচ্ছে এটা 100-র উপরেই হচ্ছে এখানে, কারণ আমাদের আগে প্রাইস 100ই ছিল, তাই আলাদা করে আবার 100-র উপরে কত হবে সেটা বার করতে হলো না, কারণ 100-র উপরেই ওটা বৃদ্ধি পাচ্ছে, 33.13 বৃদ্ধি পাচ্ছে, তার মানে 33.13 আমাদের এখানে সঠিক আনসার ছিল। I hope এখন বোঝা গেছে, আর যদি না বুঝতে থাকো তাহলে আরেকবার এটা রিপিট করে প্রথম থেকে আরেকবার দেখে নেবে। ওকে, তাহলে আজকের অ্যাকচুয়াল ক্লাসে আসা যাক আমাদের, যেটা 50 পর্যন্ত হয়েছিল। 51 থেকে শুরু করব। 51 দাগের কী আছে অঙ্কে, একটি রেডিওর ধার্য মূল্য ক্রয় মূল্য অপেক্ষা 20% বেশি। যদি ধার্য মূল্যের ওপর 10% ছাড়ে রেডিওটি বিক্রয় হয় তবে লাভের শতকরা হার কত? তিন রকমের প্রাইস থাকে আমরা জানি, একটা তো হয় কস্ট প্রাইস, একটা থাকে মার্ক প্রাইস, আর একটা থাকে সেলিং প্রাইস। কস্ট প্রাইস কি, যে দামে আমরা জিনিসটা কিনি বা বানাই। মার্ক প্রাইস মানে যে দামটা আমরা লিখে রাখি বা ধার্য মূল্য। আর সেলিং প্রাইস তো অবভিয়াসলি যে দামে আমরা বিক্রি করছি। তাহলে এখানে কি বলেছে যে ধার্য মূল্য অর্থাৎ মার্ক প্রাইস যেটা, সেটা ক্রয় মূল্য অপেক্ষা 20% বেশি, অর্থাৎ ক্রয় মূল্য তার যদি 100 হয়ে থাকতো তাহলে তার এমপি বা ধার্য মূল্য যেটা সেটা 120। এবার কি বলছে যে ধার্য মূল্যের ওপর 10% রেডিওটি মানে ছাড়ে রেডিওটি বিক্রি হচ্ছে, ধার্য মূল্য কোনটা 120, তাহলে 120-র ওপরে 10% বাদ যাচ্ছে। 10% মানে কি 1/10, আর যখন ছাড় যাচ্ছে তাহলে কি হচ্ছে 10-এর জিনিস 9 বিক্রি হচ্ছে, অর্থাৎ 120কে আমরা 9/10 দিয়ে গুণ করব। তাহলে আলটিমেটলি কী থাকছে? এখানে তো 0 0 কেটে যাচ্ছে, তাহলে থাকছে আমাদের 9 12 108। ফাইনালি কী দেখছি আমরা তাহলে? 100 যদি সিপি হয়, সেই জিনিসটা গিয়ে বিক্রি হচ্ছে কত? 108-এ। লাভ হচ্ছে কত? তাহলে 8, যেহেতু 100-র উপরেই লাভ হচ্ছে তাই সরাসরি 8% উত্তর। অপশান নাম্বার ডি হচ্ছে এখানে সঠিক। নেক্সট, একটি পাখার 1500 টাকা ধার্য মূল্যের ওপর 20% ছাড় দেওয়া হয়। আরও কত ছাড় দিলে ক্রেতা পাখাটিকে 104 টাকায় কিনতে পারবে? এখানে কি বলছে? 1500 টাকা ধার্য মূল্য, অর্থাৎ তার যে মার্ক প্রাইস সেটা হচ্ছে কত? 1500 টাকা। তার উপরে কি হয়েছে? 20% ছাড় দিয়েছে। 20% ছাড় মানে কত টাকায় বিক্রি হওয়ার কথা? তার মানে 20% মানে কি 1/5, আর ছাড় মানে তাহলে 5-এর জিনিস 4-এ বিক্রি হচ্ছে, অর্থাৎ একে 4/5 দিয়ে গুণ করে দেবো, যেটা আমাদের হবে কত? 5 দিয়ে 1500 কাটলে 300 হয়, আর 4 3 1200। এখন এই পর্যন্ত ঠিক আছে। তারপরে বলছে যে আরও এক্সট্রা কত টাকা ছাড় দিলে পাখাটিকে 1104 টাকায় বিক্রি করা যাবে। মানে এই 1200 টাকায় বিক্রি করছে না, সেখানে কত বিক্রি করছে? 1104 টাকায়। এটাই। কিন্তু এই যে 1104 টাকায় মানে যে পরিমাণ কম হচ্ছে সেটা কি তখন আর 1500-র উপরে লাগছে? লাগছে না নিশ্চয়ই, কেননা একটা ছাড় দিয়ে অলরেডি দামটা 1200-তে নেমে এসছে। তাহলে এই যে ছাড়টা হবে সেটা 1200-র উপরে হবে। 1200-র উপরে কত ছাড় হচ্ছে দেখছি, এটা হচ্ছে 1200 থেকে 104-এ 1104-এ বিক্রি করছে, অর্থাৎ আরও 96 টাকা ছাড় দিচ্ছে। এই 96 টাকা কিসের ওপর দিচ্ছে? 1200-র উপরে। তাহলে পার্সেন্টেজ জানতে চাইলে 100-র উপরে কত? 1200-র উপরে ছাড় দিচ্ছে কত টাকা? 96 টাকা। তাহলে 100-র উপরে কত দেবে? এখানে কি দেখছি, 1200 থেকে 100 কী করে এলো? ভাগ 12 দিয়ে। তাহলে 96কেও ভাগ 12 করব, আমরা জানি 8 12 96 হয়, অর্থাৎ 8% আমাদের এখানে সঠিক আনসার হয়ে যাবে। কোথায় আছে? অপশান নাম্বার এতে আছে। 53 দাগে কি বলছে, একটি টেবিল 400 টাকার বদলে 350 টাকায় বিক্রয় করলে ক্ষতির হার 5% বাড়ে, টেবিলটির ক্রয় মূল্য কত? একটা জিনিস কখন ক্রয় মূল্য কত হয়? সবসময় আমরা জানি 100%।
আমরা যেটা ধরি সিপি। এখন বলছে 400-র বদলে 350 টাকায় বিক্রি করছে, তাহলে ক্ষতির হার 5% বাড়ে। এই যে 5% চেঞ্জ হচ্ছে, এই 5% চেঞ্জ হওয়ার পিছনে দায়ী কি? এই যে 400 টাকার বদলে 350 টাকায় বিক্রি করা, অর্থাৎ যে 50 টাকার যে গ্যাপটা হচ্ছে সেই গ্যাপটার জন্যই 5%-এর হেরফের হচ্ছে। তাহলে আমরা সরাসরি বলতে পারি যে 5%-এর ভ্যালু অ্যাকচুয়ালি তাহলে 50 টাকার সমান। তাহলে জানতে চাইছে যে ক্রয় মূল্য কত, অর্থাৎ 100%-এর মান কত। 5%-এর মান যদি 50 হয় তাহলে 100%-এর মান কত? আমরা এখানে কি দেখছি, 5 থেকে 50% কী করে হচ্ছে? 5% মানে 50%, অর্থাৎ গুণ 10 করে 5 10 50 হয়ে যায়। তাহলে 100কেও 10 দিয়ে গুণ করে দেবো, যেটা আমাদের হয় 1000 টাকা। অর্থাৎ ওই যে টেবিলটা ছিল তার ক্রয় মূল্য ছিল 1000 টাকা। অপশান নাম্বার ডি হচ্ছে এখানে সঠিক। নেক্সট, এটা আমাদের 54 দাগ। 54 দাগে কি? 54 দাগে বলছে একটি দোকানদার কোনো বস্তুর ধার্য মূল্যের ওপর পরপর 12% এবং 20% ছাড় দিয়ে 704 টাকায় বিক্রয় করে। দ্রব্যটির ধার্য মূল্য কত ছিল? 704 টাকায় গিয়ে ফাইনালি বিক্রি করছে কোনো একটা বস্তুর ধার্য মূল্যের উপরে। এখন যদি আমরা ধার্য মূল্যটি 100 ধরতাম তাহলে দুটো ছাড় মানে প্রথমে 12%, 12% অর্থাৎ আমরা কি জানি, সাইডে যদি আমরা লিখি এখানে 12% মানে কত, 12/100, যেটা 4 দিয়ে কাটলে 3 4 12 আর 4 25 100। এখানে ছাড় দিচ্ছে মানে কি হচ্ছে, 25-এর জিনিস 22-এ বিক্রি হচ্ছে। আর একটা বলেছে 20% ছাড়, 20% মানে আমরা কি জানি 20/100, অর্থাৎ 1/5। তার মানে এটা কি বোঝাচ্ছে, 5-এর জিনিস 4-এ বিক্রি করছে। এবার এই যে 100 টাকা ছিল প্রাইস, এর সাথে দুটো ছাড় মানে একবার এটা গুণ হবে আর একবার এটা গুণ হবে, তারপরে গিয়ে ফাইনাল দাম পাচ্ছি আমরা। তাহলে ফাইনালি কি পাচ্ছি, 100-র উপরে যদি এইগুলো গুণ করে দিই, 22-এর 25 এবং 4-এর 5, এটা গুণ করে দিলে এইটাই ফাইনাল প্রাইস পাচ্ছি, এত টাকায় বিক্রি হচ্ছে। তাহলে এটা যদি কাটি তাহলে কি দেখছি, 25 দিয়ে যদি 100 কাটি এটা হয়ে যায় 4 25 100। তার মানে ফাইনাল এখানে কি থাকছে, উপরে থাকছে আমাদের 16 গুণ 22 বাই 5, আচ্ছা, I think এই আমরা সাইডে যেটা লিখলাম এটা মনে হয় না স্ক্রিনে আসবে, তোমরা আর একটু লিখে নিই এই সাইডে। এই যে 20%-এর কথাটা বলছিলাম, কিছুই না অ্যাকচুয়ালি, 20% মানে 20/100, অর্থাৎ আমাদের এটা হয়ে যায় 1/5, যেটা বিক্রি হয় 5-এর জিনিস 4-এ, অর্থাৎ 4/5 দিয়ে আমরা এটাকে গুণ করছি সেটাই। তার মানে আলটিমেটলি এই যে 16 গুণ 22/5 এই টাকায় বিক্রি হচ্ছে, এটাই তাহলে এই যে 704 টাকার সমান। এখন এটাকে আমরা সরাসরি 704 হিসাবে লিখতে পারি। জানতে চাইছে কি ধার্য মূল্য, যেটা আমরা ধরেছিলাম 100 টাকা, তাহলে 100-র ভ্যালু কত সেটা জানতে হবে। এখন একের ভ্যালু কত, 704 বাই এই যে গোটা জিনিসটা লিখলাম এটা, তাহলে এটা দিয়ে যখন ভাগ করব নিশ্চয়ই সেটা গুণ হলে উল্টে যাবে, তাহলে উল্টো হিসাবেই লিখবো একে। 16 গুণ 22 নিচে রাখলাম আর উপরে 5 দিয়ে দেবো, উল্টে গেল। আমাদের জানতে চাইছি 100-র ভ্যালু কত, তাহলে গুণ 100, এই পর্যন্তই। এখন এটাকে যদি কাটি তাহলে কি হচ্ছে, 4 দিয়ে 4 4 16 আর 4 25 100, আর 11 দিয়ে যদি কাটি 11 দুগুণ 22 এবং 6 11 66, তারপরে 4 11 44, আর 4 দুগুণ 8 হয়, আর সেই 8-এর সাথে এই 8 কাটলে 8 8 64, তাহলে আলটিমেটলি কী থাকছে 5 8 40 গুণ 25, যেটা হয় আমাদের 1000 টাকা। অর্থাৎ আমাদের এখানে কোন অপশানটা সঠিক হচ্ছে, অপশান নাম্বার ডি হচ্ছে সঠিক। এখানে কাটাকুটিটা যদি বুঝে না থাকো তাহলে আর একবার এটাকে ব্যাক করে দেখে নেবে। 55 দাগ, এক ব্যক্তি ধার্য মূল্যের ওপর 15% ছাড় দিয়ে কোনো দ্রব্য বিক্রয় করে, 19% লাভ করে। তারপরে তাহলে বলছে যদি কোনো ছাড় না দিত তবে তার কত লাভ হতো। একই সেম জিনিস, কি কি প্রাইস হয় আমাদের, সিপি হয়, তারপরে এমপি হয়, তারপরে এসপি হয়। ধার্য মূল্যের ওপর 15% ছাড় দিয়েছে, দিয়ে 19% লাভ করেছে। তাহলে লাভ কিসের ওপর হয়? সবসময় কস্ট প্রাইসের উপরে, কারণ আমরা যে টাকা ইনভেস্ট করছি তার উপরেই লাভ দেখব। এখন যদি 100 টাকা সিপি হয় তাহলে 19% লাভ করছে, তাহলে ফাইনালি এসপি কত হচ্ছে সেখানে গিয়ে 119। কিন্তু এই 119টা কিন্তু সরাসরি হয়নি, এটা হয়েছে কি করে, 15% ছাড় দিয়ে, কিসের ওপরে, এমপির উপরে। তাহলে 15% ছাড় দেওয়া মানে কি, 15% মানে আমরা কি জানি, 15% মানে আমরা জানি সেই একই 3/25, তাহলে ছাড় মানে বিয়োগ হবে, তাহলে 25-এর জিনিস 22-এ বিক্রি হচ্ছিল। তার মানে এটা বলতে পারি আমরা, এই এমপি যদি 25 হতো তাহলে এসপি হতো 22, কিন্তু এখানে কি এসপি 22? এখানে তো 119। তার মানে আমরা এখানে বলতে পারছি যে এই যে 22-এর মান যদি 119 হয়ে থাকে, এটা আলটিমেটলি কত গুণ? এটা দেখছি আমরা, কিছু তো গণ্ডগোল হচ্ছে। ধার্য মূল্যের উপর 15% ছাড় দিয়ে কোনো দ্রব্য বিক্রয় করে 19% লাভ হয়। ওকে, যদি কোনো ছাড় না দিত তবে কত লাভ হতো? 15% ছাড় দিচ্ছে, অর্থাৎ ওকে এখানে 25 হয়ে গেছে, এটা একটু ছোট্ট মিস্টেক করে ফেলেছি, এটা 25 হবে না, 5 25 তো 125 হয়, আমরা এটা ভুল করে দিয়েছিলাম। তো 15% মানে আমরা কি জানি 15/100, অর্থাৎ 3/20, এটা 5 20 100 হয়, আমরা 5 25 ধরে ফেলেছিলাম ভুল করে। তার মানে কি হচ্ছে, 20-র যে বস্তু সেটা 17-তে বিক্রি হচ্ছে, অর্থাৎ এই এমপি যদি 20 হতো তাহলে এসপি হতো কত? 17। এবার ঠিক আছে, তাহলে এই যে দেখতে পাচ্ছি যে 17 হতো কিন্তু অ্যাকচুয়াল এসপি তো 119, তার মানে এটা কত গুণ? 7 7 49 হয়, 4 11, অর্থাৎ 7 17 119, 7 গুণ। তার মানে এই যে এমপি যেটা হবে সেটাও নিশ্চয়ই 7 গুণ হবে। তার মানে মার্ক প্রাইস কত ছিল আমাদের? 7 20 140 টাকা ছিল। এবার মার্ক প্রাইসের উপরেই তো ছাড় হয়, অর্থাৎ 140-এর উপরে ছাড় হয়েছিল। এবার বলছে যদি ছাড় না দিত, অর্থাৎ দ্রব্যটি যদি 140-এই বিক্রি হতো তাহলে লাভ কত হতো? 100 জিনিস বিক্রি হচ্ছে 140-এ, সরাসরি দেখতে পাচ্ছি 40% লাভ হতো। অপশান নাম্বার কোথায় আছে আমাদের? ডি হচ্ছে সঠিক। নেক্সট 56 দায় কি বলছে, এক ব্যক্তি ক্রয় মূল্যের ওপর 20% বাড়িয়ে লেখেন, বিক্রয়ের সময় শতকরা কত ছাড় দিলে মোটের ওপর 12% লাভ হবে? সিপি, এমপি এবং এসপি। ক্রয় মূল্যের ওপর 20% বাড়িয়ে লিখেছে, ক্রয় মূল্য যদি 100 হতো তাহলে বাড়িয়ে কত লিখেছে? 120। এবার বলছে মোটের ওপর যে মানে ওই ক্রয় মূল্য সরি মার্ক প্রাইসের ওপরে কত ছাড় দিলে তার 12% লাভ হবে। লাভ কিসের ওপরে হয়? সিপির ওপরে। তাহলে ফাইনাল প্রাইস কত হবে? 112 হবে নিশ্চয়ই।
কিন্তু এটা তো ছাড় দিয়ে হচ্ছে, এমপির উপরে ছাড় দিয়ে হচ্ছে। কত ছাড় দিয়েছে সরাসরি দেখতে পাচ্ছি, 120 মাইনাস 112, 8 টাকা ছাড় দিয়েছে। কিন্তু এটা কি 8% হবে? হবে না, কারণ 120-র উপরে ছাড় দিয়েছে এটা না। তাহলে 120-র উপরে যদি 8 টাকা ছাড় দিয়ে থাকে, তাহলে 100-র উপরে কত দেবে সেটাই অ্যান্সার। কত দেবে? 8 বাই 120 গুণ 100, এত দেবে। এটা কাটলে দাঁড়ায় কি হয়, 0 0 কাটলো, আর এটা যদি 4 দিয়ে কাটি, 4 দুগুণ 8 এবং 3 4 12 হয়, অর্থাৎ থাকছে কি 20 বাই 3, 3 6 18, 6.23% হচ্ছে আমাদের এখানে রাইট আনসার। কোথায় আছে? অপশান নাম্বার এতে আছে। এখানে এ আর সিটা একটু খেয়াল করবে, পরীক্ষার হলে এরকম টাইপের থাকলে 6.23 থাকে, 6.13ও থাকে। যেহেতু ওএমআরে পরীক্ষা হয়, তাহলে যদি হঠাৎ করে ভুল করে আমরা একবার 6.13-এ দাগ দিয়ে দিই, সেক্ষেত্রে সমস্যা হয়ে যাবে। তো এইগুলো অপশানগুলো একবার অঙ্কে মার্ক করার সময়, পরীক্ষার সময় একবার খেয়াল রাখবে অবশ্যই। 57 দাগে এক ব্যবসায়ী কোনো দ্রব্যের ক্রয় মূল্যের ওপর 40% বাড়িয়ে ধার্য মূল্য স্থির করেন এবং বিক্রির সময় 30% ছাড় দেন, তার লাভ বা ক্ষতির হার কত? কি বলছে? ক্রয় মূল্যের ওপর 40% বাড়িয়ে লিখেছে, তাহলে সিপি কত তার কাছে? 100, আর এমপি বলছে 140, অবশ্যই 40% বাড়িয়ে রেখেছে, আর বিক্রির সময় 30% ছাড় দিচ্ছে। সেলিং প্রাইস কত হচ্ছে? এই যে 140-এর উপরে 30% ছাড়, তার মানে 30% মানে আমরা কি জানি 3/10, অর্থাৎ 10-এর জিনিস সে 7-এ বিক্রি করছে। গুণ করবো কত এর সাথে? 10/7। যদি কাটি কত হচ্ছে এটা? 0 0 হয়ে যাচ্ছে, কেটে যাচ্ছে। আর 7 14 আমরা কত জানি? 98। তার মানে এই যে 100 যেটা সিপি ছিল, 100 যেটা ইনভেস্ট করেছিল, সেই জিনিসটা গিয়ে 98-তে বিক্রি হচ্ছে। লস তো হচ্ছে অবশ্যই, কেননা বেশি দাম থেকে কম দামে চলে আসছে, তার মানে লাভগুলো তো অবশ্যই কাটা যাবে, অপশান বি আর অপশান সি কাটা গেল। কত লস হচ্ছে এখানে? 100 থেকে 98, 2 টাকা লস হচ্ছে, আর সরাসরি 100-র উপরেই লস হচ্ছে, তার মানে 2% ক্ষতি হচ্ছে আমাদের এখানে সঠিক আনসার। কোথায় আছে? এটাও হবে না, ডি 12% বলেছে, অপশান নাম্বার এ হচ্ছে সঠিক। 58 দাগ, এক ব্যবসায়ী কোনো দ্রব্যের ক্রয় মূল্যের ওপর 10% বাড়িয়ে ধার্য মূল্য স্থির করেন এবং বিক্রয়ের সময় কিছু ছাড় দিলে তার 1% ক্ষতি হয়, ছাড়ের হার কত? তার কস্ট প্রাইস, মার্ক প্রাইস এবং সেলিং প্রাইস। কস্ট প্রাইস যদি তার 100 হতো আর কোনো দ্রব্যের ক্রয় মূল্য পর 10% বাড়িয়ে লিখেছে ধার্য মূল্য, তাহলে মার্ক প্রাইস কত হতো? 110। এবার বলছে এই মার্ক প্রাইসের উপরে কিছু একটা ছাড় দিয়েছে যাতে তার 1% ক্ষতি হয়েছে। 1% ক্ষতি মানে 100 জিনিস সে সেল করেছে কত টাকায়? 99 টাকায়। আর যে ক্ষতি যে ছাড়টা দিয়েছে তাহলে সেইটা বার করি, 110-এর উপরেই ছাড় দেবে, 99-তে বিক্রি করেছে, তাহলে কত টাকা ছাড় দিয়েছে? 110 মাইনাস 99, 11%, মানে 11 টাকা ছাড় দিয়েছে। কিন্তু পার্সেন্ট তো বলতে পারি না সরাসরি, কেননা এটা 110-এর ওপরে দিয়েছে। তাহলে বলতে পারি 110-এর ওপরে সে ছাড় দেয় 11 টাকা, 100-র উপরে কত দেবে সেটাই অ্যান্সার। 110 থেকে 11 কী করে আসছে? 10 দিয়ে ভাগ করে। তাহলে 100 থেকে যেটা পাবো সেটাকেও 10 দিয়ে ভাগ করব। 100কে 10 দিয়ে ভাগ করলে পাই আমরা 10। তাহলে 10% ছাড় দিয়েছিল। অপশান নাম্বার বি আমাদের এখানে সঠিক হয়ে যাবে। 59-এ কি বলছে? একটি দ্রব্যের ক্রয় মূল্য 900 টাকা, ধার্য মূল্যের ওপর 10% ছাড় দিয়ে 25% লাভ পেতে হলে দ্রব্যটির ধার্য মূল্য কত হবে? কী কী প্রাইস থাকে আমরা জানি। আমরা জানি এখানে কস্ট প্রাইস থাকছে, then mark price and selling price. বলছে ক্রয় মূল্য বলে দিয়েছে 900 টাকা, অর্থাৎ সিপি বলে দিয়েছে 900 টাকা, ধার্য মূল্যের ওপর 10% ছাড় দিয়েছে, দিয়ে 25% লাভ পাচ্ছে, অর্থাৎ আলটিমেট যে সেলিং প্রাইস হচ্ছে সেটা 25% বেশি 900 থেকে, 900-র উপরেই পাচ্ছে। তাহলে 900-র সাথে কত গুণ করব? 25% মানে আমরা জানি 1/4, মানে 4-এর জিনিস 5-এ বিক্রি হচ্ছে, অর্থাৎ গুণ করব 5/4। কিন্তু এই যে এসপিটা পেয়েছি এটা কখন পেয়েছি? এটা আমরা আচ্ছা 4 দিয়ে এটা যদি কেটে দিই কত হয়? 4 দিয়ে কাটলে এটা আমরা পাই 4 দুগুণ 8, দেন 1 নামে, আবার 4 দুগুণ 8, 4 পাঁচা 20, অর্থাৎ এটা পাচ্ছি 5 25 125 এবং 5 দুগুণ 1000 হয়ে যাচ্ছে এখানে, অর্থাৎ 1125 টাকা। এটা কখন পাচ্ছি? এটা পাচ্ছি যখন আমরা ধার্য মূল্যের উপর 10% ছাড় দিচ্ছি। 10% ছাড় দেওয়া মানে যদি মার্ক প্রাইস আমাদের 10 হয়ে থাকতো তাহলে সেলিং প্রাইস আমাদের 9 হতো, কিন্তু সেলিং প্রাইস এখানে তো 1125, তার মানে বলতে পারি এই যে 9-এর ভ্যালু এটা আসলে 1125-এর সমান, তার মানে 10-এর ভ্যালু অ্যাকচুয়াল কত সেটা যদি জানতে পারি তাহলেই আমাদের এখানে উত্তর হয়ে যাবে। ওকে, এই জায়গাটায় যদি একটু খেয়াল করি যে 10-এর ভ্যালু জানতে চাইছে, মানে 10-এর 0 তো তার পিছনে বসবে শিওর, মানে শেষে উত্তরের শেষে একটা 0 থাকবেই, উত্তরের শেষে তো একটা 0 থাকবেই। আর একটা জিনিস খেয়াল করলে এই যে 9 যদি আমরা 9 দিয়ে যদি 1125 কাটি তাহলে তার শেষে কখনো 0 থাকবে না, কখনো শেষ শেষে 5 আছে, একমাত্র 5 9 45 আসতে পারে, তাছাড়া 9-এর নামতায় আর 5 আসে না, তাহলে শেষে তার শেষে 0 তো থাকতেই পারবে না, মানে উত্তরের শেষে ডাবল 0 হবেই না, একটার বেশি 0 হবেই না। তার জন্য সব অপশান এলিমিনেট হয়ে আমরা দেখছি অপশান নাম্বার বিতেই শুধু একটা শেষে একটা 0 আছে, একটাই 0 আছে, তার মানে ওটাই উত্তর। আর যদি চেক করতে চাই, যদি দেখি যে 9 1125 9-এর কত গুণ, একবার যদি কাটাকুটি করি কত হয়, 9 1-কে 9, 2 নামে 22 হয়, তাহলে 9 দুগুণ 18, 4 নামে 5 9 45, 125 গুণ, তাহলে 10-এরও 125 গুণ হয়ে যাবে, যেটা সরাসরি দেখছি 1250 টাকা। প্রথমে যে মেথডটা বললাম সেটা যদি একদমই হাতে টাইম না থাকে তাহলে ওটা অ্যাপ্লাই করবে, একবার চেক করবে, আদারওয়াইজ এইভাবেই করাই বেটার। আজকে লাস্ট কোশ্চেন দেখব 60 দাগে। একটি দ্রব্যের ধার্য মূল্য 1500 টাকার উপর 20% ছাড় দেওয়া হয়, আরও শতকরা কত ছাড় দিলে দ্রব্যটি সর্বশেষ মূল্য 1104 টাকা হবে? আমার মনে হয় এই অঙ্কটা আমরা প্রথমে একবার করেছি, 52 দাগে বা 53 দাগে এটা ছিল, একবার দেখে নিই তবুও। হ্যাঁ, এই অঙ্কটা সেম অঙ্ক একদমই, 52 আর 60 দাগের অঙ্ক। ওকে, তাহলে আর করলাম না আমরা এটা, একবার দেখে নেবে 52 দাগেরটা ব্যাক করে, আর যেহেতু করেইছি তো সেক্ষেত্রে আর দেখার দরকারই নেই। তাহলে 60 পর্যন্ত হলো। নেক্সট ক্লাসে আমরা 61 থেকে করব। আর এই যে 9টা 10টা অঙ্ক হলো, এর মধ্যে যদি কিছু না বুঝে থাকো, কোনো কিছুতেই যদি প্রবলেম হয়ে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমরা নেক্সট যে ক্লাস হবে তার প্রথমেই সেই অঙ্কগুলো আলোচনা করে দেবো আর একবার। আর যারা যারা প্রিপারেশান নিচ্ছে সাথে বন্ধুরা বা ফ্যামিলির কেউ, তাদের সাথে অবশ্যই ক্লাসগুলো শেয়ার করো। এই পর্যন্তই তাহলে আজকে, thank you.